আষাঢ় শ্রাবণ মাসে যখন পানি হয় আর ছোট্ট ছোট্ট খাল বিলে যখন পানি জমা হয়ে যায়, এক প্রকারের হলুদ ব্যাঙ দেখা যায়, যায় কিনা বলেন? এই ব্যাঙগুলি কেমন করে? ব্যাঙগুলি মনে হচ্ছে এগা ওগা এগা ওগা করছে, এমনটা মনে হয় কিনা? আসলে এই ব্যাঙ তো এগা ওগা করে না, ব্যাঙ যেন তার ভাষায় মহান আল্লাহ পাকের জিকির করছে। এই যে আপনার গাছে যে পাখিগুলি থাকে, এই পাখিগুলি কিচির মিচির কিচির মিচির করে রাত 12টা, 1টা, 2টা, 3টার দিকে ঝাঁকে ঝাঁকে প্রহরে প্রহরে তারা কিচির মিচির করে। আমরা মনে করি পাখি কিচির মিচির করতেছে, আসলে পাখি তো কিচির মিচির করে না, পাখি যেন তার ভাষায় আল্লাহ পাকের তসবিহ তাহলিল জিকির আজগার করতেছে। এই দেখেন তো আপনারা তাকান, কোকিল গাছে কুহু কুহু করে ডাকে, ডাকে কিনা? আমরা মনে করি কোকিল কুহু কুহু করতেছে, আসলে কোকিল তো কুহু কুহু করে না, কোকিল যেন তার ভাষায় বলছে আল্লাহু আল্লাহু। সকলে বলেন তো আপনার ভাষাতে, আল্লাহু আল্লাহু। বলেন, সোনা দানাই পান্না হীরায় মণি মুক্তায় হয় না তাহার দাম। আল্লাহু বলেন, আল্লাহু কি যে মধুর নাম। লিল্লাহি তাকবীর। ডাকিলে অনাম সোহাগী ভরে, বলেন তো, ডাকলে অনাম সোহাগী ভরে, নেই তো জোয়ার প্রেম সাগরে, ডাকলে অনাম মনেরি কাবায় নাচে রক্ত ঘাম। বলেন, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। লিল্লাহে তাকবীর।
আকাশ বাতাস সাগর নদী, বলেন, আকাশ বাতাস সাগর নদী গাইছে নাম নিরবধি, পাখ পাখালির কণ্ঠে শোনাই নিত্য বিরাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আমি আলোচনায় চলে যাই। আমি এতক্ষণ একটু ইসলামিক জাগরণিক দিয়ে লোক আসার অপেক্ষায় ছিলাম যে লোকজন আসলে আলোচনা শুরু করব, কিন্তু দুঃখজনক, এত প্রচার, এত পোস্টার, মাইকিং, আহারে লাইট, আলো, বাতি, কত কষ্ট করে প্যান্ডেলটা সাজিয়েছে যুবক ছেলেরা। এই মাহফিলের আয়োজন কত কষ্ট করে করেছেন, তাদের নিন ঘুম হারাম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কত কষ্ট করে মাহফিলের আয়োজন করে হাতে গোনা কয়েকজন মুরব্বী, আহা দুঃখজনক। আল্লাহর কালাম, আল্লাহর বাণী যেখানে প্রচার করা হয় সেখানে লোক নাই। আর গানের আড্ডা যদি হতো, আলকাপ লাগানো হতো, তাহলে লোকের অভাব থাকতো না, বলেন ঠিক কিনা? ও আমার বাবাজিরা, ভাইয়েরা, মা বোনেরা, যারা রাস্তায় ঘাটে বসে আছে, যুবক ছেলেরা, বাড়িতে যারা অযথা সময় কাটাচ্ছে, বাজারে যারা সময় কাটাচ্ছে, বাড়িতে হয়তো শুয়ে আছে, এই মাহফিলে যাব না, এদেরকে আমরা, এদের জন্য, এদের বিরুদ্ধে আমরা মামলা করব কার কাছে? আল্লাহর কাছে মামলা করব না? যারা আল্লাহর কালাম, আল্লাহর বাণী যেখানে তেলাওয়াত হয়, বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যারা বসে আছে বাড়িতে, তাদের বিচার হবে আল্লাহর কোর্টে। তারা হতভাগা, দুর্ভাগা, কপাল পোড়া, ঠিক কিনা বলেন আপনারা? সৌভাগ্যবান কারা? আমরাই সৌভাগ্যবান, যত আমরা আল্লাহর কালাম শোনার জন্য আমরা কোরআনুল কারিমের মাহফিলে উপস্থিত হয়েছি, আমরা সৌভাগ্যবান। এই জন্য আবারও আমরা শুকরিয়া আদায় করি, রবের দরবারে বলি আলহামদুলিল্লাহ।
আপনার বাসাতে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এ সে কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই, ত্রুটি নাই, আছে নাকি বলেন তো? এ কিতাব কার কিতাব? এটা কার কিতাব? আরো জোরে বলতে হবে, এটা কার কিতাব? আল্লাহর কিতাব। আল্লাহর বাণী কখনো ভুল হতে পারে নাকি? শোনেন আপনারা, এই কিতাব দিয়েছেন আমাদেরকে, কেন দিয়েছেন? ফি হুদাল লিল মুত্তাকিন, পরহেজগারদের জন্য পথ প্রদর্শক হিসাবে কিতাব দিয়েছেন, পথ দেখাবে কিতাব। এই দেখেন তো, এই কিতাবের ভুল ধরার জন্য যারা চেষ্টা করেছিল অতীতে, অতীতে যারা এই কিতাবের ভুল ধরার জন্য এই কিতাবকে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেছিল, আহারে ইতিহাসে পাওয়া যায় তারাই তাদের জীবনের ভুল ধরতে পেরে এ কিতাবের মালিক আল্লাহর সামনে মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কিতাবে কোনো ভুল নাই। এই দেখেন তো, এই কিতাব কে দিয়েছেন বলছিলাম? আল্লাহ দিয়েছেন। কেন দিয়েছেন? তুমি কোরআন দিলে পথ দেখাতে, তুমি কোরআন দিলে পথ দেখাতে, তুমি নামাজ দিলে না ভুলিতে মসজিদের ওই পথ, তুমি অনেকই দিলে আল্লাহ, দিলে অশেষ নিয়ামত, দিলে অশেষ নিয়ামত। লিল্লাহে তাকবীর। এখন আলোচনায় যাচ্ছি, লক্ষ্য রাখেন আপনারা, মমিনের পরিচয়, মোত্তাকিদের গুণাবলী। মমিন হওয়ার জন্য 1 নম্বর শর্ত কি? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের গুণাবলী 1 নম্বর, এরা ঈমান আনবে গায়বের প্রতি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যাহারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে। গায়েব হচ্ছেন তিনি যাকে চোখে দেখা যায় না, চোখের আড়ালে আছে, যাকে স্পর্শ করা যায় না, যার ঘ্রাণ পাওয়া যায় না, তার নাম কি বলেন? তার নাম, কথা বলেন, তার নাম কি? আল্লাহ। আল্লাহকে দেখা যায় না, তবে আল্লাহ আছেন, আল্লাহ আছেন, অবশ্যই আছেন, কোনো সন্দেহ নাই। এ তাকান তো, মাঝি ছাড়া কি নৌকা চলে নাকি? নৌকা যেমন মাঝি ছাড়া চলতে পারে না, বিশাল পৃথিবী কি এমনি এমনি চলছে, এর কি মাঝির না? অবশ্যই আছে। তার নাম আল্লাহ, তার নাম আল্লাহ। আর বলেন, তার নাম কি? আল্লাহ। বলেন আল্লাহু আকবার। সে আল্লাহর প্রতি ঈমান। এ জীবনটাই শেষ নয়, আর একটা জীবন আছে। মৃত্যুর পরে আল্লাহর দরবারে উঠতে হবে, জবাবদিহি করতে হবে, ভালো মন্দর কর্মলিপি হাতে আসবে, জান্নাত জাহান্নাম আছে। এ কথাগুলি বিশ্বাস করা প্রথম মমিনের শর্ত, গুণাবলী। তাহলে বিশ্বাস। এরপরে আছে দুটি এবাদত, শারীরিক এবাদত নামাজ, আর্থিক এবাদত দান সাদকা।
ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন, ইবাদতের দিক দিয়ে হলো দুটি। ঈমান আনার পর তারা নামাজ কায়েম করবে, তারা, আল্লাহ বলছেন, আমি যা দিয়েছি রিজিক তা থেকে তারা ব্যয় করবে। তাহলে ঈমান আনার পরে শারীরিক ইবাদত নামাজ, আর্থিক ইবাদত হলো দান সাদকা। এই দুটি বিষয় পরে আলোচনা করব। প্রথমটি ঈমানের আলোচনা করি। ঈমান মানে বিশ্বাস। আমরা বিশ্বাস করব, চাঁদি বানায়া, সূর্য বানায়া, চাঁদি বানায়া, সূর্য বানায়া, বানায়া আসমান জমিন। আল্লাহু আকবার। কে বানিয়েছেন? আল্লাহ। তবে আল্লাহ কয়জন?